আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া কবুল হওয়া অনেক মজার একটা বিষয়। আপনি যখন দোয়া করবেন তখন যদি দেখেন আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন, তখন আপনার মনে এক অন্যরকম অনুভব হবে। অবশ্যই আপনাকে খুব ভালো লাগবে। আজকে এমনই একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের ভালো লাগবে। হয়তো এই ঘটনা আপনারা অনেকেই পড়ে থাকবেন। আমার কাছে এই ঘটনাটি মন ছুঁয়ে গেছে, তাই আপনাদের কাছে শেয়ার করছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। এক লোক মসজিদে প্রবেশ করল। তার খুব মন খারাপ ছিল। একপাশে গিয়ে বসে রইল। একজন বৃদ্ধ হুজুরও আর একপাশে বসেছিলেন। সেই বৃদ্ধ হুজুর কৌতূহল হয়ে প্রশ্ন করলেন, বাছা, এখন তো নামাজের সময় নয়, তুমি কেন মসজিদে এলে? সেই লোকটি বলল, হুজুর, আমি বিয়ে করেছি, বেশ কিছুদিন হয়ে গেল, এখনও আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের বাড়িতে নতুন কোনো মেহমান আসেনি। আমরা স্বামী স্ত্রী দুজনেই বেশ পেরেশান। সংসারে সন্তান না থাকাতে আমার স্ত্রীকে নানাজন নানা কথা বলে। আল্লাহ তাআলা আমাদেরকে সন্তান না দেওয়ার ফয়সলা করলে আমি সেটাতে রাজি। আমি আমার স্ত্রীকে বারবার সান্ত্বনা দিয়ে আসছি। আর সন্তান না হওয়া তো স্ত্রীর দোষ নয়, আমরা দুজনেই বিষয়টার সাথে সম্পৃক্ত। মানুষের কটাক্ষ আর বিদ্রুপের কারণে এমন অবস্থা হয়েছে যে আমার স্ত্রী মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। এইভাবে চলতে থাকলে সে কিছুদিন পর পুরোপুরি পাগল হয়ে যাবে। রুব্বাহ, যে আমার স্ত্রী, সে এত একটা ভালো মেয়ে, তাকে ছাড়া আমার জীবনটা পানসে হয়ে যাবে। জীবনের কোনো স্বাদ আমি পাবো না। আমি কোনো ডাক্তার, বৈদ্য, কবিরাজ বাদ রাখিনি, কিছুতেই কিছু হলো না। তখন বৃদ্ধ হুজুর বললেন, তুমি স্থির হয়ে বসো, আমি তোমাকে একটা ওষুধ দেব। ওষুধটার ব্যবহার বিধি খুবই কঠিন, তবে আমি আল্লাহ তাআলার উপর পুরোপুরি তাওয়াক্কুল করেই বলছি, এই ওষুধে অবশ্যই তোমাদের সন্তান হবে ইনশাআল্লাহ। তখন স্বামী বলল, আল্লাহ তাআলার দোহাই লাগে হুজুর, আপনি যত কঠিন আর কষ্টকর ওষুধ দেন আমি সেটা ব্যবহার করার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। বৃদ্ধ হুজুর বললেন, তোমরা দুজনেই ফজরের আজানের কমপক্ষে 1 ঘন্টা আগে থেকে ঘুম থেকে উঠবে। সময়টাকে দুই ভাগে ভাগ করে নেবে। প্রথম ভাগে তাহাজ্জুদ পড়বে এবং দ্বিতীয় ভাগে ইস্তেগফার পড়বে। এইভাবে আমলটি নিয়মিত করে যাবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, আমি বলেছি তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল। এর ফলে তিনি তোমাদের উপর প্রবল বর্ষণ করবেন, আর তিনি তোমাদেরকে সম্পদ সন্তান দ্বারা সাহায্য করবেন, আর তোমাদের জন্য বানিয়ে রাখবেন বাগ বাগিচা, আর তোমাদের জন্য প্রবাহিত করবেন নদী এবং নালা।
লোকটা বাড়ি ফিরে গেল। স্ত্রীকে বলল, ওগো আলহামদুলিল্লাহ, অবশেষে আল্লাহ তাআলা আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন। স্ত্রী বলল, কিভাবে? স্বামী বিষয়টা খুলে বলল এবং জিজ্ঞাসা করল, তুমি কি এই আমলটি করতে প্রস্তুত? স্ত্রী বলল, জি হ্যাঁ, অবশ্যই আমি প্রস্তুত। আপনার সাথে কোনো কাজেই কি আমি প্রস্তুত থাকি না? আমি কোন দিন থেকে আমলটি শুরু করব? স্বামী বলল, কেন আজ থেকেই? কোনো ওজর আছে তোমার? স্ত্রী বলল, জি না। তারা দুজনে মিলেই আমলটি শুরু করল। পরের দিন যেতে না যেতেই স্ত্রীর মধ্যে গর্ভের বিভিন্ন উপসর্গ প্রকাশ পেতে শুরু করল। ডাক্তারের কাছে যাওয়ার পর তিনিও বিস্মিত হয়ে বললেন, আপনাদের জন্য তো সুখবর আছে। এটা ছিল ইস্তেগফারের বরকত। কোরআনের আয়াতে তো আল্লাহ তাআলা এমনটাই ইঙ্গিত করেছেন। ইয়া আল্লাহ, আমাদের সমস্ত মুসলমান ভাই বোনেদের বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন, আমিন। আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফিরছি একটি নতুন গল্পের সাথে। আপনারা এই গল্পটি থেকে কি শিক্ষা পেলেন অবশ্যই কমেন্টে জানিও। এইরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই কোনো ভিডিও আসবে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফিজ।